ডক্টর ইউনুস যদি বিপ্লবী সরকার গঠন করত, তাহলে আমেরিকায় তার ফাঁসির দাবিতে কেউ দাঁড়াতে পারত না।
দর্শক, আমরা দেখছিলাম মাহফুজ কামালের প্রতিবেদনটি। তিনি এই মুহূর্তে নিউ ইয়র্কে অবস্থান করছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন।
কঠিন বিপাকে পড়ে ডক্টর ইউনুস জাতিসংঘতে গিয়ে তার ফাঁসির দাবিতে সাধারণ মানুষ রাজপথে নেমেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ডক্টর ইউনুস জাতিসংঘতে যান এবং জাতিসংঘতে যাওয়ার পরই ডক্টর ইউনুসের সাথে এমনটা হয় এবং রাজপথের মধ্যে সাধারণ জনগণরা রক্তাক্ত করে ফেলেছে এবং তারা কিন্তু আন্দোলন এবং মিছিল করতেছে। এইটা হয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যে। দর্শক শ্রোতা, শেষমেশ ডক্টর ইউনুসের সাথে কি হয় এবং সাধারণ জনগণরা কেন ডক্টর ইউনুসের পিছনে লেগেছে এবং সাধারণ জনগণের কথায় জাতিসংঘের যে প্রেসিডেন্ট আছে সে কি করেন ডক্টর ইউনুসকে? সে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং আপনারা সবাই জানেন আওয়ামী লীগ সরকার কিন্তু বাংলাদেশ থেকে পতন হয়েছে এবং আওয়ামী লীগের যারা সাপোর্টার ছিল জাতিসংঘের এরিয়ার মধ্যে, সেই সাপোর্টাররা কি করতেছে, তারাই কিন্তু রাজপথে নেমেছে এবং তারা একটা দাবি করেছে। এই দাবিটির কিন্তু শেষ একটা সিদ্ধান্ত হয়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের সাথে কি হয়েছে এবং ডক্টর ইউনুস জাতিসংঘতে গিয়ে কি করেছেন, গাইজ আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে ডক্টর ইউনুসকে নিয়ে এবং তার যে একটা ফাঁসির জন্য সাধারণ মানুষরা বলতেছে এইসব নিয়ে এবং শেষমেশ সিদ্ধান্ত কি হয়েছে এইসবও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর নিয়ে যাবেন। এই যেগুলো দেখেন।
জাতিসংঘের সামনে অবস্থান নেবে। অন্যদিকে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের সরকারের পদক্ষেপের প্রতিবাদ করতে বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে। এই ঘটনাকে ঘিরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নেয়ার পাশাপাশি dr Mohammad Yunus বিভিন্ন গুরুত্বপূর্ণ।
এখানে ফাঁসির দাবিতে তাকে নিয়ে মিছিল করতে পারছে আমেরিকায়। যদি সত্যিকার অর্থে এই সরকারে দশজন বিপ্লবী থাকতো, তার পিছনে, ওই বিপ্লবীদের পিছনে লক্ষ লক্ষ মানুষ থাকতো এবং সেটা হতো ডক্টর ইউনুসের শক্তি। আজকে ডক্টর ইউনুস বিপ্লবী সরকার না হওয়াতে আমেরিকাতে তার বিরুদ্ধে মিছিল হওয়ার সাহস পাচ্ছে। যদি বিপ্লবী সরকার হতো তাহলে ওখানেও আমাদের বিপ্লবীরা আছে, বিপ্লবীরা আছে, তারা তাদেরকে প্রতিহত করত। আজকে তারা কেন প্রতিহত করছে না? কারণ আসিফ নজরুলরা দীর্ঘদিন ক্ষমতায় থাকার আগ্রহ পোষণ করছে।
Doctor Mohammad Yunus took the power illegally. Our actually he captured the power with dirty politics and a lot of people killings. So far in this So far, so far as we know, our elected Prime Minister Sheikh Hasina did not resign. We are humble request to U N that since they couldn't prove themselves that she resigned, so our humble request, he did not represent uh, Bangladeshi people here.
No, only for that, only for that.
Our, our humble request, please, please ignore him. He doesn't, he doesn't represent people of Bangladesh. Thank
Asif নজরুলরা, ডক্টর ইউনুস সাহেবরা যেদিন শপথ নিল, সেই দিন শপথ অনুষ্ঠানে তেমন লোক হয় নাই। বাহিরে মাত্র আড়াইশো থেকে তিনশো লোক ছিল। আমাদের সঙ্গে আমাদের যে ভাইরা গিয়েছিলাম আমরা আমরা দেখেছি। তাহলে একটা সরকার বিপ্লবের মাধ্যমে গঠিত হচ্ছে, সেখানে কেন আড়াইশো তিনশো? এই বিপ্লব সত্যিকার অর্থে যারা ঘটাইছে।
মিডিয়া মানে কিছু তার কথা না পড়তে পড়তে ঢাকঢোল পিটিয়ে এক গুণকে দশ গুণ করে করে দেখায়। তিনি যদি জাতিসংঘের বৈঠকে যোগ দিতে যেতেন তাহলে পরে তো এতক্ষণে তো সেই মিডিয়া তো ঢাকঢোল পিটিয়ে পৃথিবী একেবারে শুনিয়ে দিত। সেই মিডিয়া কেন চুপ? বাংলাদেশি মিডিয়াগুলো এখন চুপ কেন? কোথায় ডক্টর ইউনুস? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন? তিনি জাতিসংঘের জন্য যদি উদ্দেশ্যে গিয়ে থাকে, নিউ ইয়র্কে পা ফেলা মাত্র আমি জানতে পেরে যাব। ওখানে আমার প্রচুর লোকজন আছে, প্রচুর বন্ধু বান্ধব আছে যারা এখন ওখানে সাংবাদিকতা করছেন, আমিও তাদের মাধ্যমে জানতে পেরে যাব। কিন্তু ইন the time যা যা মাঝপথে আকাশে যা আছে সেই খবর তো আমি পাবো না। তার গতিপথ এখন কোথায়, তিনি কোন দিকে যাচ্ছেন, তিনি আদৌ দেশে ফিরবেন কি, তিনি কি জাতিসংঘের উদ্দেশ্যে কি রওনা হয়েছেন বৈঠকে যোগ দিতে? কারণ জাতিসংঘে কিন্তু বৈঠকে যোগ দেওয়ার মতো ওনার কোনো লুকাস স্ট্যান্ডিং কিন্তু নেই, কারণ উনি বৈধ সরকারের কেউ নন। আর জাতিসংঘের তালিকায় এখনো কিন্তু নাম এখনো জলজল করছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা। আমি আপনাদের কনফার্ম করছি, আবার বলছি, জাতিসংঘের তালিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম এখনো পর্যন্ত শেখ হাসিনা ওয়াজেদ। সেখানে কিন্তু এই সরকারের কোনো ভূমিকা নেই। এটা জোর জবরদস্তি একটা সরকার বসিয়ে দিয়েছে, এই সরকারের কোনো বৈধতা নেই। সেটা আগামী কিছুদিনের মধ্যে যদি আইসিজেতে এটা প্রমাণিত হয়ে যায়, শেখ হাসিনা যদি গিয়ে প্রমাণ করতে পারেন, কারণ এরা প্রমাণ করতে পারবেন, শেখ হাসিনা তো প্রমাণ করে দেবেন তিনি সে সরকার সরকারের তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী। সুতরাং তখন এদের কি হবে? আবার এটাও শুনতে পাচ্ছি আগের রাত্রে, মানে গতকাল গভীর রাতে, মানে ভোর বারোটার পর নাকি বেশ কিছু সমন্বয়ক, আগে তো চারজন ভেগেছিলেন, এখন বেশ কিছু সমন্বয়ক, আমি সঠিক সংখ্যাটা জানি না, তারাও নাকি দেশ ছেড়েছেন। ধীরে ধীরে এবার সবাই বুঝতে পারছেন ফাঁস ছোট হয়ে আসছে, যত ছোট হয়ে আসবে এরা কিন্তু তত পালাবে। আমি আগেই বলেছিলাম দেশ ছেড়ে পালাও, নইলে পরে এদের যদিও পালায়, পরে এরা আসামি টাসামি যদি হয় সেখানে কান ধরে নিয়ে চলে আসবে, পালিয়ে কোথাও থাকতে পারবে না, কারণ ইন্টারপোল আছে, ইন্টারপোলকে দিয়ে ধরিয়ে নিয়ে নিয়ে চলে আসবে।
এখন গণপিটুনির হাত থেকে বাঁচার জন্য হয়তো পালাতে পারে। এখন সেটা দেখুন, আমি কিন্তু কনফার্ম বলতে পারবো না যে এরা জাতিসংঘের মিটিংয়েই পৌঁছানোর জন্য গিয়েছে নাকি এরা দেশ ছেড়ে পালিয়েছেন, তবে দেশে এরা নেই।
এটা তো একটা স্বৈরতন্ত্র, এ কথা বলে কিভাবে? এ ধরনের কথা বলবা আর আমেরিকাতে যাবে আর হলো সবাই সমর্থন করবে, এটা কি হয় নাকি? এটা হয় না। শুধুমাত্র জনগণের পক্ষে যদি কাজ করে তখন জনগণ সমর্থন করবে। জনবিরোধী যত কাজ করবে, কাজ করবে, সেনাবাহিনীর সঙ্গে থাকতে পারে, কিন্তু জনগণ সঙ্গে থাকবে না। আর জনগণ সঙ্গে না থাকলে, জনসমর্থন না থাকলে ওই কাজ সফল হয় না। আমি তো বলছি, একটু আগেও বললাম যে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা চালাকিগুলো বুঝতে পেরেছি, আওয়ামী ডিসি নিয়োগ দিয়ে কী করতে চায় এগুলো বুঝতে পেরেছি আমরা। এই যে আওয়ামী সচিব আমলারা নিয়োগ পাচ্ছে বুঝতে পারছি আমরা। আমাদের দীর্ঘ
Currencies are Bangladesh people currency, not his money. He stole sixty thousand crores of money from Bangladesh. He is, a, he is also convicted in Bangladesh law. He was a con- convicted crime, criminal in Bangladesh.
Guys, আপনারা তো দেখলেন সাধারণ জনগণরা কি বলতেছে এবং ডক্টর ইউনুসকে নিয়ে সবাই কি বলতেছে এবং নিউজগুলা কি হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা এটা সবাই জানেন যে ডক্টর ইউনুস বর্তমানে জাতিসংঘতে গিয়েছেন এবং তিনি কিন্তু জো বাইডেন সহ আরও অনেকের সাথে তিনি আলোচনা করেন এবং জাতিসংঘতে যাওয়াতে সাধারণ জনগণরা কি করতেছে, সেইখানের তারা রাস্তায় নেমেছে। যারা আওয়ামী লীগের সমর্থক ছিল বা ডক্টর ইউনুসের যারা বিপক্ষে কথা বলে, বাট বিপক্ষে যারা আছে ডক্টর ইউনুসের, তারাই কিন্তু রাজপথে নেমেছে এবং তারা কিন্তু মিছিল দিচ্ছে। ভাই, ডক্টর ইউনুসকে এইসব করে কিচ্ছু করতে পারবেন না, কারণ ডক্টর ইউনুস একজন মানে কি বলবো, বিশ্বের মধ্যে সেরা কয়েকজনের মধ্যে একজন কিন্তু ডক্টর ইউনুস, এটা তো আপনারা সবাই জানেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর সাধারণ জনগণরা যে এইসব বলতেছে, তারা কি এইসব ঠিক করতেছে নাকি ভুল করতেছে, এইটার পক্ষে নাকি বিপক্ষে আপনি, এইটাও কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।